আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দিনী ভাইয়ের আমার, আমি আমার মক্তবের ছাত্র ছাত্রীদেরকে খুব গুরুত্বপূর্ণ কয়েকটি ইসলামিক প্রশ্ন করছি। আপনারা অবশ্যই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো আমরা প্রথমে যাব যে আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তো এই পাঁচ ওয়াক্ত নামাজ কোথায় ফরজ হয়েছিল জানবো, বলো।
মেরাজের রাত্রে সাত আসমানের ওপরে নামাজ ফরজ হয়েছিল।
শুকরান জাজাকাল্লাহ, আপনারা জানতে পারলেন। এবার আমরা যাব যে আল্লাহ রাব্বুল আলামিন যে প্রথমে কয় ওয়াক্ত নামাজ ফরজ করেছিলেন?
পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করেছিলেন।
শুকরান জাজাকাল্লাহ, আপনারা শুনতে পেলেন। আমরা যাব যে হজ কত হিজরিতে ফরজ হয়েছিল? হজ
নয় হিজরি শেষের দিকে ফরজ হয়েছিল।
হ্যাঁ, নয় হিজরি শেষে। শুকরান জাজাকাল্লাহ। আমরা এদিকে যাব যে যাকাত কত হিজরিতে ফরজ হয়েছিল, বলো।
দ্বিতীয় হিজরিতে যাকাত ফরজ হয়েছিল।
হ্যাঁ, শুকরান জাজাকাল্লাহ। আমরা এবার যাব সিয়াম বা রোজা কত হিজরিতে ফরজ হয়েছিল?
দুই হিজরিতে রোজা ফরজ হয়েছিল।
শুকরান জাজাকাল্লাহ, দুই হিজরিতে। আমরা যাব যে আয়াতুল কুরসি পাঠ করলে কি ফজিলত রয়েছে জানবো, বলো।
প্রত্যেকে ফরজ নামাজের শেষে পড়লে জান্নাত পাবে।
শুকরান জাজাকাল্লাহ, প্রত্যেক ফরজ নামাজ শেষে এই দোয়াটা পড়লে জানা যাবে। আমরা যাব সাইয়্যিদুল ইস্তিগফার বলে ক্ষমা প্রার্থনা চাওয়া দোয়া, তো এই দোয়াটা পড়লে কি ফজিলত হয় বলো।
যদি কেউ রাত্রে অথবা দিনে এই দোয়া পাঠ করলেন মারা যাবে, তাহলে সে জান্নাত পাবে।
শুকরান জাজাকাল্লাহ, বুঝতে পারলেন? প্রত্যেক ব্যক্তি যদি রাতে অথবা দিনে ইমানের সাথে, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর ভাবে এরা উত্তর দিচ্ছে। এইভাবে আহ এদেরকে দিনের শিক্ষা দেওয়া হচ্ছে। আপনারা সকলে এদের জন্য দোয়া করবেন আর আপনারা সাথে থাকুন। আর আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন, অন্যকে শেয়ার করবেন যাতে করে তারাও কিছু শিখতে পারে। এটা যে ভবানীপুর জামে মসজিদ, আপনার বীরভূম জেলা ইলামবাজার থানার অন্তর্গত ভবানীপুর জামে মসজিদ, আপনারা সকলে দেখতে পাচ্ছেন। আমরা সকলে এই দোয়াটা আহ প্রতিদিন আপনার ইসলামিক কুইজ করা হয়, দোয়া আরো অন্যান্য জিনিস শিক্ষা দেওয়া হয়। আপনারা সকলে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তাই।